আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সো আমরা মোটামুটি সকলেই জানি যে ডক্সের মালিক এবং টেলিগ্রামের মালিক ও আমাদের নটকয়েনের মালিক, অর্থাৎ টেলিগ্রাম ডক্সের একজনই মালিক পাবেল দুরুপ এবং নটকয়েনের মালিক দুজনে মিলে নতুন একটি প্রজেক্ট আমাদের জন্য নিয়ে এসেছে, যার নাম NotPixel. তো এই প্রজেক্টে কীভাবে কাজ করবে সেটা নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও। তাহলে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। তো এই প্রজেক্টের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপেও দেওয়া রয়েছে। আপনারা যেখান থেকে খুশি যে কোনো একটা জায়গা থেকে এই প্রজেক্টের যে লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করে এটাকে সর্বপ্রথম ওপেন করে নেবেন। তো আমি দেখেন এটাতে ক্লিক করে দিচ্ছি। তো এটাতে ক্লিক করে একটু সময় নেবে, লোডিং নেবে, তারপর এটা ওপেন হয়ে যাবে। দেন আপনারা এখানে ওকে প্রমিস বা let's go এরকম কিছু লেখা থাকবে, দেন এখানে ক্লিক করে এটাকে ওপেন করে নেবেন। তারপর এখানেই দেখবেন যে একটা আর্টবোর্ড চলে এসেছে। তো দেখেন এই আর্টবোর্ডটা আপনাকে জুম করলে এখানে ছোটো ছোটো পিক্সেল দেখতে পারবেন, একে ছোটো ছোটো পিক্সেল। এখানে ক্লিক করে দেন দেখেন পেইন্ট নামে যে অপশনটা রয়েছে এখানে এটা ক্লিক করে দিবেন, তাহলে পেইন্ট হয়ে যাবে। তো আপনি কী কালারে পেইন্ট করতে চান সেটাই কালারের উপর অপশন ক্লিক করে দিলেই এখানে অনেকগুলো কালার পাবেন। তো আপনার যেই কালার পছন্দ সে কোনো যে কোনো একটি কালার নিয়ে এখান থেকে আপনি সিলেক্ট করে দেন পেইন্ট অপশনে ক্লিক করে দিলেই উপরে আপনার পিক্সেল অ্যাড হয়ে যাবে। দেখেন এখানে ক্লিক করেছি, উপরে আমাদের একটা কয়েন অ্যাড হয়ে গিয়েছে। তো আবার উপরে একটা ক্লিক করুন, দেখেন আবার অ্যাড হয়ে গিয়েছে। তো আবার একটা ক্লিক করে আবার অ্যাড হয়ে গিয়েছে। তো এখানেই কাজ, আপনাকে কোন কালার সিলেক্ট করতে হবে সেটা কোনো ম্যাটার না, আপনার যে কোনো পছন্দের যে কোনো কালার এখানে আপনি দিতে পারেন। তো এভাবে এখানে আমাদের কয়েন আর্ন হতে থাকবে, কয়েন তৈরি হতে থাকবে। তো এটা ছিল আমাদের প্রথম কাজ। তারপরে দ্বিতীয় কাজ হচ্ছে এখানে আমরা যদি এই পিক্সেল আমাদের যে কয়েনটা রয়েছে এখানে উপরে ক্লিক করে দিই, দেখতে পারবো এখানে ক্লেম নামে একটি অপশন রয়েছে, দেখেন ক্লেম। তো এখানে ক্লেম করে দিলেও, ক্লেম অপশনে ক্লিক করে দিলেও আমাদের এখানে কয়েন অটোমেটিক ক্লেম হয়ে যাবে। এই ক্লেমটা আমরা প্রতি দশ মিনিট পর পরে করবো। দেন নিচে দেখেন টাস্ক রয়েছে কতগুলো, এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি কয়েন পেয়ে যাবেন। তো এই হচ্ছে তিনটি মেথড এখান থেকে কয়েন আর্ন করার। তারপরে আরেকটি মেথড রয়েছে, দেখেন একটা পিক্সেল একটা টাস্ক আমরা কমপ্লিট করে দেখালাম, এবং এখন যদি আমরা আবার টাস্কের উপর ক্লিক করি তাহলে দেখেন উপরে আমাদের কয়েন কিন্তু যোগ হয়ে গিয়েছে। তো এইভাবে এখান থেকে কয়েন আর্ন করবেন। তারপর আপনি ফ্রেন্ডদের ইনভাইট করে এখান থেকে কয়েন আর্ন করতে পারেন। দেখেন যে উপরে ফ্রেন্ড ইনভাইট করার অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলে আমরা দেখতে পারবো যে আমরা একটা ফ্রেন্ড ইনভাইট করলে আটটা কয়েন পেয়ে যাব। এবং যদি আপনার ফ্রেন্ড টেলিগ্রাম প্রিমিয়াম ইউজার হয় এবং আপনিও প্রিমিয়াম ইউজার হন তাহলে আমরা চৌষট্টি কয়েন পেয়ে যাব।
তো এই কয়টা মেথডের মাধ্যমে এখান থেকে কয়েন আর্ন করা যায়। আর এখানে আরেকটা অপশন রয়েছে বুস্ট। দেখেন আমরা যদি ক্লিক করে দিই বুস্টের উপরে, এই বুস্ট অপশন হচ্ছে যে আমরা মেমেফাই কয়েন বা ট্যাপসোয়াপ, তারপরে ইয়েস কয়েন যেগুলো ইউজ করেছি সবগুলোতে কিন্তু আমাদের বুস্ট করার অপশন থাকে যে আমাদের যেই কয়েনগুলো জমার যেই টাস্কগুলো সেগুলো লেভেল বাড়ানোর জন্য। আপনি প্রতি লেভেল বাড়ালে এখানে আপনার লিমিট বাড়তে থাকবে। দেখেন যদি আমি এটা বুস্ট করি তাহলে আমাদের এখানে দেড় পিক্স হয়ে যাবে। প্রতি পেন্টে আমরা এক পিক্সের জায়গায় one point five pix coin পাবো। দেন রিচার্জ স্পিড রয়েছে, সেটা যদি বাড়িয়ে দিই তাহলে আমাদের এখন রিচার্জ হচ্ছে প্রতি দশ মিনিটে পাঁচটা ট্যাব বা পাঁচটা আপনাদের প্রিন্ট, পাঁচটা পেইন্ট। কিন্তু আপনি যদি এখানে এটাকে আপগ্রেড করে দেন তাহলে প্রতি দশ মিনিটে একটু কম সময়, তিরিশ সেকেন্ড কম সময় আপনি এটা পাঁচটা পেইন্ট এখানে পেয়ে যাবেন। আর যদি আমরা এটা এনার্জি লেভেল বাড়িয়ে দিলাম তাহলে এখানে পাঁচটা জায়গায় ছয়টা হয়ে গেল। তো আপগ্রেড লেভেলটা আশা করি সকলে বুঝেন। তো এখানে আপগ্রেড করতে পারবেন। আর উপরে যে ক্লেম অপশনটা রয়েছে সেটা প্রতি দশ মিনিট একবার করতে পারবেন এবং আপনার পেন্টগুলা সেটাও আপনি প্রতি দশ মিনিটেই একবার করতে পারবেন। তো এটা হচ্ছে একটু অ্যাক্টিভ থাকতে হবে এই বটটাতে বা এই প্রজেক্টে, আপনার একটু অ্যাক্টিভ থাকতে হবে এখানে কাজ করতে হলে। আপনি যত অ্যাক্টিভ থাকবেন আপনি এখানে তত বেশি আর্ন করতে পারবেন। আর যদি অ্যাক্টিভ কম থাকেন তাহলে আর্নটাও কম হবে। আর যেহেতু এখন মাত্র এটা লঞ্চ হয়েছে, শুরুর দিক থেকে লঞ্চ হয়েছে, তো এখন থেকে যদি কাজ করা শুরু করে দেন আপনারা তাহলে শেষ পর্যায়ে গিয়ে খুব ভালো একটা প্রজেক্ট বা খুব ভালো একটা এয়ারড্রপ এখান থেকে আশা করা যেতে পারে। যেহেতু আমাদের not coin এবং Dogs coin অলরেডি আমাদের কিন্তু খুব ভালো পরিমাণ এয়ারড্রপ দিয়েছে। তো এইখানে আরেকটা অপশন রয়েছে, সেটি হচ্ছে স্কট। তো আমরা কী করবো, প্রথমে আমাদের গ্রুপে চলে যাব বা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটা পেয়ে যাব। দেখেন আর এই লিঙ্কটা দেওয়া রয়েছে, আমরা এক পয়েন্ট নিচে চলে আসলে পেয়ে যাব। এই যে এই লিঙ্কটা, এখানে যদি আমরা ক্লিক করে দিই তাহলে আমরা এই not pixel প্রজেক্টের একটা স্কট থাকে বা গ্রুপ থাকে, সেই গ্রুপে আমরা অ্যাড হয়ে যাব। স্টার অপশন ক্লিক করে দিবেন, ক্লিক করে তাহলে দেখেন যে এটা কি, আমরা যখন ব্লুম ব্লুমে কাজ করি, ব্লুমে কিন্তু আমাদের একটা স্কট রয়েছে, ট্রিপ ট্রিপ রয়েছে, সেখানে থাকার কারণে আমরা কিন্তু বোনাস পাই। সেম এটা তো আমরা জয়েন হয়ে যাব, লিঙ্কে ক্লিক করে এই জাস্ট জয়েন অপশনে ক্লিক করে দিলে আমরা এখানে জয়েন হয়ে যাব। জয়েন হয়ে গেলে আমরা এখান থেকেও প্রতিদিন বা প্রতি সার্কেল শেষে এখান থেকে বোনাস পেতে থাকবো। তো সবাই এটাতেও জয়েন হয়ে যাবেন। এই দুইটা লিঙ্কই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে জয়েন হয়ে আপনারা কাজ করা শুরু করে দেন। এখন থেকে কাজ করলে খুব ভালো পরিমাণ এয়ারড্রপ পাওয়া যাবে। তো এই ছিল ভিডিও। যদি কোনো সমস্যা হয় কোনো জায়গায় অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি ও আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন যাতে সকল আপডেট সবার আগে পেয়ে যান।